তো বন্ধুরা, সকাল সকাল উঠেই তো কাজ শুরু করতেই হবে। তো ওখানে কাজ করলাম না, কিরণ সোনা ঘুমিয়ে আছে। তো শেষমেশ সব থালা বাসন ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি, গরু বের করব। আর কিরণের বাবা একটু ঘুমিয়ে আছে, কারণ ওর কয়েকদিন তো রাত জাগছে, তো ঘুমিয়ে আছে। আমি ভাবলাম থাক ঘুমিয়ে থাকুক, আমি আস্তে আস্তে কাজগুলো করে নিচ্ছি। আর কিরণ সোনাও এখনও ঘুমিয়ে আছে। তো এই ফাঁকে আমি সব কাজগুলো করে নেব, যখন উঠবে। আমি এই জন্য পুকুর ঘাটে আগে চলে গিয়েছিলাম, যাতে মানে ওরা কোনো আওয়াজ না পায়। তো একটু ঘুমিয়ে আছে, ভালো লাগলো, মানে ও সত্যিই বিশ্রাম পায় না এখন। তো আজকের বাড়িতে আছে যখন একটু ঘুমিয়ে আছে, এই জন্য আমি ডাকলাম না। তো গরুর জল নিয়ে নিচ্ছি, আর কিরণের বাবা তো এই উঠে চলে এলো। তো দুজন মিলে তাড়াতাড়ি করে গরু ছাগলগুলো খাইয়ে দেবো, কারণ কিরণ উঠে পড়লে তো আমাদের খুব অসুবিধে হয় এই রোদ্দুরতে। তো কুয়াশা ভাঙা রোদ, এখন বৈশাখ মাসে মানে রোদ মানে কুয়াশা পড়ছে, এটা যেন একেবারে আমাদের কাছে অবাস্তব, আমি মানে কোনো দিন দেখিনি তাই। আর কুয়াশার পর রোদ তো কেমন বের হয় তোমরা সবাই জানো, এখানে কিছু বলার থাকে না। তো এই ফাঁকে আমি সব কাজ শেষ করে নিয়েছি। এবারে কিরণ ঘুম থেকে উঠেই মস্তানি শুরু করে দিয়েছে। দিদিরা টিউশনে যাবে, তাদের স্কুলে যাবে, ওদেরকে সবাইকে ধরে মারছে।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসা আর আমার রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবে। আশা করি আজকে ভিডিওটা খুব ভালো লাগবে। তো সকালবেলা সব কাজ শেষ করেই আমি চলে এসেছি, স্নান সেরে গোবিন্দ সেবা করব। তো আগে এই যে কিরণ দুষ্টুমি করছে আর একটা মোবাইল নিয়ে কি করছে ঠিক নেই, তো ওকে খাওয়াবো, খাওয়ানোর পর তারপর গোবিন্দ সেবা করবো। আজকের কিরণের বাবা বাড়িতে আছে, তো কতক্ষণ থাকবে সেটা বলতে পারবো না, তো এখন আছে। আর ও বোধহয় স্নান করতে গেছে, দোকানে যাবে। তো যাই হোক, সঙ্গে থাকো।
আসো আসো।
আর বাবা পালিয়ে যাবে, হ্যাঁ বাবা পালিয়ে যাবে।
পালিয়ে
মানে কি করবে খুঁজে পারেনি, আমার কাছে আসবে না তোমার কাছে যাবে।
পালিয়ে জামাটা পর, জামাটা পর, জামাটা পর, জামাটা পর।
ব্যাস টাটা কি, আমার কাছে রই যা, বাবা যাও, বাবা দোকানে যাও।
হ্যাঁ, আইসি।
আর আজকালের বাচ্চাকে তো শেখাতে হয় না, ওর বাবার পকেট থেকে মোবাইলটা নিয়ে ও কোথায় ভরছে দেখো, মানে ও জানে ওখানটায় মোবাইল রাখতে হয়।
আর এখন দেখো পেঁয়াজি মানে করব, পেঁয়াজ কেটে নিয়েছি, এই যে পেঁয়াজ কেটে নিয়েছি। তো এখন আমি বেসন দিয়ে মাখিয়ে নিই।
আর পেঁয়াজে তো আমার অ্যালার্জি আছে চোখে, জানো তো, এই জন্য কী বলবো পেঁয়াজটা কাটবো কীরকম সমস্যায় পড়েছিলাম। ওই দিদিভাই যে দুধ আনতে এসেছিলো তো, ও দেখে আমাকে বলছে ঠিক আছে তুমি গরুর দুধ দাও আর আমি পেঁয়াজটা কেটে দিচ্ছি। তো আমি কিন্তু বোধ করেছিলাম, কিন্তু ও বলছে কিছু কোনো ব্যাপার না, ওই দিদিভাই পেঁয়াজটা কেটে দিয়েছে। আমি বললাম পেঁয়াজি ভেজে দিচ্ছি তুমি খেয়ে যাও, বললে না না আমার দুধ নিয়ে যেতে দেরি হয়ে যাবে। তো এখন আমি এই যে পেঁয়াজটা বেসন হলুদ লঙ্কা সব দিয়ে মেখে নিচ্ছি।
তো এই যে আমি পেঁয়াজি ভেজে নিয়েছি। তো মেয়েরা তো সকালেই টিউশন চলে গেছে, এখনও আসেনি। আর আমি তো এই যে পেঁয়াজি তৈরি করে নিয়েছি। আর এর ফাঁকে ওই দিদিভাই দুধ আনতে এসেছিলো, আর আমি গরুর দুধ দুইয়ে দিয়ে দিয়েছি। এই পেঁয়াজ কাটার সময় আমার একটু সমস্যা, আমি কোনোদিন মানে পেঁয়াজ কাটতে পারি না। আমার মানে কি বলবো চোখের সমস্যা, সবাই হয়তো হাসবে মেয়ে মানুষ হয়ে পেঁয়াজ কাটতে পারে না। না, আমার এটা সমস্যা। যখন মানে কিরণের দিদিরা ছিল না তখন কিরণের বাবাই এটা করে দিত, মানে যেখানেই যাক না কেন এটা রেডি করে যেত। আর এখন মানে আমার বড় মেয়েই এটা মানে পেঁয়াজ কাটা বলো আর বাটা বলো সব কিছু ওই করে দেয়। আর যখন কেউ থাকে না তখন আমি মিক্সিতে করে নিই। আর কি বলবো মানে তোমরা হাসবে যে আমি পেঁয়াজে, আমার চোখের সমস্যা আছে, পেঁয়াজ যদি কেউ সাইডেও কাটে আমি থাকতে পারি না, আর চোখ জ্বলতে আরম্ভ করলেই সারা দিন জ্বলতেই থাকবে। তো যাই হোক, আর কিরণের বাবাকে খাবারটা দিয়ে আসি। এখনও মেয়েরা কেউ মানে এখানে পৌঁছায়নি বাড়িতে, আর ছোটো মেয়েরা তো স্কুলে চলে গেছে আর বড় টিউশনে গেছে। তো যাই হোক, আমি মানে কিরণের বাবাকে খাবারটা দিয়ে আর কিরণকে খাইয়ে দোকানে পাঠিয়ে দিয়েছি। আর এখানে দুধ দুইয়ে দিয়েছি, এই ফাঁকে ওই দিদিভাই এসে দুধ নিয়ে চলে গেছে। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করবে। তো এখন তো বাড়িতে মানে মেয়েরা তো স্কুল থেকে চলে এসছে ছোটোটা, আর বড় মেয়ে এই যে স্কুলে যাবে বেরোচ্ছে, আমি ওকে দিতে যাব। সাইকেলটা বের করে নিচ্ছি, ওই যে রেডি হচ্ছে।
আর এখানে কিরণ তো বরফ খাওয়া শুরু করে দিয়েছে, তো আমি ওর কাছ থেকে ওর দিদিও একটু কেটে নিয়েছি, আমিও কেটে নিই, না হলে ও পুরোটা খেলে যদি অসুবিধে হয় এই ভয়ে। তো আর দোকান থেকে কিরণের বাবা হাঁক দিচ্ছে যে দুটো খাবার নিয়ে আসতে হবে, তো আমি সাইকেলে নিয়ে নিলাম। তো শেষমেশ সাইকেল নিয়ে চলে যাচ্ছি দোকানের দিকে। আর মেয়েকে ওই দিক দিয়ে আমি স্কুলে দিয়ে আসবো, বড় মেয়ে এই যে পিছনে আছে, তো আমি চলে যাচ্ছি। আর প্রচুর গরম আর রোদ। কিরণের বাবা তো দুপুরবেলা বাড়িতে এলো, শশা নিয়ে এসছে, তো আমি কাটছি, ওটা লবণ আর লঙ্কা দিয়ে আমরা খাবো। তো আমি বসে পড়েছি আর ফ্যানটাও চালিয়ে দিয়েছি, এই জন্য ওই মুহূর্তে সাউন্ডগুলো আমি অফ করে দিয়েছি। তো যাই হোক, মানে শশাটা কেটে আমরা সবাই একসঙ্গে মিলে খাবো। তো জানো তো আজকে বড় মেয়ে নেই, আর না হলে সবাই আছে, আর সবাই একটু হলেও সবাই একসঙ্গে বসে মানে খাওয়ার মজাটাই আলাদা। তো কিরণের জন্য আমি একটু তুলে রেখে দেবো, মানে তুলে দেবো, ওতে লঙ্কা দেবো না, আর এগুলোতে লঙ্কা দেবো। কিরণ তো একটা খাবে, আর ওইগুলো বড় মেয়েরা খাবে, ছোটো মেয়েরা, তো ওরা যদি না লঙ্কা খায় এই জন্য ওদের জন্য একটু বেশি করে তুলে দিয়েছি। তো যাই হোক, কিরণের বাবা চলে আসবে, ডাকছি আর কিরণকে মানে শশাটা যাচ্ছি, ও আসছে না, এই যে দুষ্টুমি করছে। তো আমরা সবাই মিলে শশাটা খেয়ে নেব। তোমরা হয়তো ভাবছো মাথার এই ফুলগুলো কোথায় ছিল, এই যে এইখানে থাকে। আর মেজো মেয়ে, আমি যখন মোবাইলে এডিটিং করছিলাম আর আমি শর্ট ভিডিও করছিলাম এখন, তো এডিটিং করছিলাম, তখন মেয়ে যে কখন এগুলো দিয়ে দিয়েছে আমি খেয়ালই করিনি। তো আছে, ভালো লাগছে, থাক, এই ভেবে রেখে দিয়েছি। তো যাই হোক, আজকের বাজার বার কিরণের বাবা তো দোকানে চলে গেছে, আর আমি বাড়িতে কাজ শেষ করে আমি দোকানে চলে যাব, আর কিরণের বাবা বেরিয়ে যাবে। আর গরুর দুধ এখনও দোয়ানো হয়নি, বড় মেয়ে তো স্কুল থেকে চলে এসছে, দুটো মেয়ে চলে গেছে টিউশনে। তো যাই হোক, সঙ্গে থাকো আর চলো।
এই যে আমি আর কিরণ সোনা দোকানে চলে যাচ্ছি, চলে এসছি বাজারে। এই আমাদের দোকান তো এই তো। এই যে কিরণে শুরু হয়ে গেছে। দোকানে আপেল ছিল, ও নিয়ে এসে খাচ্ছে। মেয়ে আমার বড় মেয়ে রেগে গেছে, এই যে ও পড়তে বসছিল, বলছে কি রে, বলছে ভাইয়ের সব, আমাদের কিছু নেই।
কিলা।
তো আমি শেষমেশ সব কাজ সেরেই মোটামুটি সন্ধ্যা দেওয়ার কাজ কমপ্লিট করে ফেললাম।
তো বন্ধুরা, এখন 9টা বেজে গেছে আর আমি একটু নাম করতে যাব। তো দিদিভাইরা ডাকছে, তো যাই হোক ভিডিওটা এখানেই শেষ করব। যারা আমার ভিডিও নতুন তারা প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দেবে, আর যারা অলরেডি আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, আর কমেন্টের মাধ্যমে মানে জানাবে কি হয়েছে না ভালো লাগা মন্দ লাগা, আর পারলে বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দিও। তো এখনকার মতো ভিডিওটি এখানেই শেষ করছি, ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাড়ির সব্বার খেয়াল রাখো। এখনকার মতো গুড নাইট, টাটা।